অবশেষে এমপিভুক্ত শিক্ষকদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বাতিল হচ্ছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, শিক্ষকদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বাতিল হচ্ছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনতে যাচ্ছে সরকার। আগামী জুলাই মাস থেকে শিক্ষকদের পেনশন স্কিমের আওতায় আনার পরিকল্পনা করা হয়েছে। এর ফলে শিক্ষকদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বাতিল হয়ে যাবে। সারা দেশে প্রায় তিরিশ হাজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচ লাখের বেশি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। অবসরের পর পেনশন সুবিধা পান না তারা। পুরো চাকরি জীবনে অবসর এবং কল্যাণ ফান্ডে বেতন থেকে দশ শতাংশ, এর মধ্যে অবসর বোর্ড কাটে ছয় শতাংশ এবং কল্যাণ ট্রাস্ট কাটে চার শতাংশ। অবসরের পর সেই টাকা তুলতে গিয়ে নানা হয়রানি পড়তে হয় শিক্ষক কর্মচারীদের। বিষয়টি সমাধান করতে শিক্ষকদের পেনশন স্কিমের আওতায় আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। এটি চালু করা হলে অবসর এবং কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটা বাতিল হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বর্তমান কল্যাণ ট্রাস্টের এক বছরে গড়ে আবেদন পড়ে ষোলো হাজার আটশো থেকে সতেরো হাজার, যা নিষ্পন্ন করতে প্রয়োজন সাতশো বিশ কোটি টাকা। আর অবসর সুবিধা বোর্ডে বছরে দশ হাজার আটশো আবেদন পড়ে। এসব আবেদন নিষ্পন্ন করতে প্রয়োজন তেরোশো বিশ কোটি টাকা। দুই খাতে প্রতি বছর পাঁচশো সত্তর কোটি টাকা ঘাটতি থাকে। দুই বোর্ডে প্রায় সাতষট্টি হাজার পেন্ডিং আবেদন নিষ্পত্তি করতে ছয় হাজার পাঁচশো কোটি টাকা প্রয়োজন। তহবিল সংকটের কারণে অনেক শিক্ষক কর্মচারী অবসর নেওয়ার পর তিন থেকে চার বছর পরও প্রাপ্য আর্থিক সুবিধা পান না। এমন প্রেক্ষাপটে গত বাইশ ফেব্রুয়ারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আর্থিক এবং অবসর সুবিধা বোর্ডের ছয় মাসের মধ্যে দেওয়ার নির্দেশ দেন হাইকোর্ট। সার্বজনীন পেনশন স্কিমের বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব রবিউল ইসলাম বলেন, সার্বজনীন পেনশন স্কিম নিয়ে সংসদীয় কমিটি সুপারিশের আলোকে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে যেসব কর্মপরিধি দেওয়া হয়েছে সেগুলো নিয়ে প্রাথমিক আলোচনা হবে। আমরা চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে প্রতিবেদন এবং সুপারিশ জমা দেওয়ার। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে, যেহেতু সার্বজনীন পেনশন শিক্ষকদের জন্য চালু করা হচ্ছে, আর সেই কারণে শিক্ষকদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের যে কার্যক্রম সেটার প্রয়োজনীয়তা হ্রাস পাচ্ছে এবং সেটা বাতিল হতে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।